সেজন্য বারবার মাদ্রাসা বিরোধীদের বলছি, মাদ্রাসাকে জঙ্গি বলার সাহস করো না, জিভ ছিঁড়ে নেওয়া হবে। মাদ্রাসাকে তোমরা পাকিস্তানের সমর্থক বলো না, মাদ্রাসার মধ্যে সন্ত্রাসী কাজ হয় না। আবারও বলছি, মাদ্রাসা এসে ঘুরে দেখে যাও, এখানে শেখানো হয় সভ্যতা। কলেজে চলে যাও, ইউনিভার্সিটি চলে যাও, বাথরুমে দেখবে সেখানে সেখানে নিরোধের প্যাকেট পড়ে আছে, সেখানে মদের বোতল পড়ে আছে, সেখানে সিগারেট পড়ে আছে, সেখানে নেশা করার সব কিছু বস্তু পড়ে আছে। আর একটা মাদ্রাসার মক্তবের ছেলে বিড়ি খাওয়া দূরের কথা, সিগারেট খাওয়া দূরের কথা, পেশাব করে তো পানি নেয়, পেশাবে করা তো বিসমিল্লাহ বলে প্রবেশ করে, নবীর নাম আল্লাহর নাম নিয়ে প্রবেশ করে, সুন্নাত তরিকা অনুযায়ী পেশাব করে। একটা ছাত্র মাদ্রাসায় ভর্তি হলো, হাফেজ হয়ে যাওয়ার আগে যদি এক মাসও মাদ্রাসায় পড়ে, পুরোপুরি সুন্নাতে নবাবির মধ্যে তার মাথার চুল, তার পায়ের নখ, তার হাতের নখ, তার মুখের মধ্যে দাঁত মেসোয়াক করা, তার গোঁফগুলো, তার সুন্দর পোশাকটা দেখলেই বুঝতে পারবেন একটা সভ্য মানুষ। আমি অন্য শিক্ষাকে ঘৃণা করছি না, যে শিক্ষা মানবতা শেখায় না, যে শিক্ষা মানুষ হওয়া শেখায় না, ওটা কিসের শিক্ষা ভাই? বড় শিক্ষিত হয়ে যদি মদের বোতল ধরে খাই, বড় শিক্ষিত হয়ে যদি আমি তাস খেলি, বড় শিক্ষিত হয়ে যদি আমি জেনা করি, বড় শিক্ষিত হয়ে যদি আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে দীঘায় গিয়ে রাত কাটাই রাত্রেবেলা, এই শিক্ষার কোনো দাম নাই। আজকের তাকিয়ে দেখুন মাদ্রাসার দিকে, একটা ছাত্র যখন আলেম হয়, হাফেজ হয়, আলেম হওয়ার হাফেজ হওয়ার সাথে সাথে সেই ব্যক্তিটা সামান্য 5 থেকে 6 হাজার টাকা, 7 থেকে 8 হাজার টাকা কম বেতনে মসজিদে প্রত্যেক জুমায় তিনি খেদমত করছেন, 5 ওয়াক্ত খেদমত করছেন। তিনি শিক্ষা দিচ্ছেন, তোমরা বাপ মাকে খেদমত করো, তোমরা সমাজে মারামারি করো না। কোনোদিন শুনেছেন জুমার দিনে ইমাম সাহেব বলছে প্রত্যেকে হাতে অস্ত্র তুলে নাও আর তোমার হিন্দুদেরকে মেরে ফেলো? বলেছে? এই বলেছে? কোন ইমাম সাহেব বলেছে যে তোমরা মুসলমান জুমার নামাজ পড়তে এসছো, প্রত্যেকে ওজনে কম দাও? না, তোমরা জুমার দিন নামাজ পড়তে এসছো, ভোটের সময় মেরে তোমার ভাইদের মাথা ফাটিয়ে দেবে। তোমরা নামাজ পড়তে এসেছো, তোমরা দেশ বিরোধী কাজ করো। তোমরা নামাজ পড়তে এসেছো, বাড়িতে ফিরে গিয়ে বাপ মাকে কষ্ট দাও। বলেছে কোনোদিন? বলেছে? বলবে না। কেন বলবে না? এখান থেকে শিক্ষা দেয়া হয় মানবতার, এখান থেকে শিক্ষা দেয়া হয় প্রতিবেশীর পাশে দাঁড়াও। এমনকি তোমার প্রতিবেশী হিন্দু যদি হয়, সে যদি অসুস্থ হয়ে চিকিৎসার জন্য তোমার কাছে সহযোগিতার হাত পাতে, তুমি সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তোমার পাশের গরিব মানুষ হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, সে যদি লেখাপড়া না শিখতে পারে, তুমি মুসলমান তোমার টাকা দিয়ে তার শিক্ষার জন্য তুমি সহযোগিতা করো। এর জন্য আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার কাছে সওয়াব লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এই আদর্শ, এই শিক্ষা দিয়ে ইসলাম টিকে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? এখনো সময় আছে, যারা জুলুম করছো মানুষের উপরে, যারা মিথ্যা মিথ্যা কথা বলে মুসলমানদেরকে চক্রান্ত করার চেষ্টা করছো, আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার জমিনে যে আলেম ওলামা যারা আছেন তাদের নিশ্চয়ই প্রত্যেকের এ চোখ আছে, তারা দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলার মাদ্রাসাগুলি। আমি আসামে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর খাস রহমতে প্রতি বছর কয়েকবার করে আল্লাহ সফর করায়। আসামের অনেকগুলি জেলা আমি গিয়ে দেখেছি, সেখানকার জমিয়ত উলামা এবং অন্যান্য ওলামায়ে দেওবন্দ তারা আমাকে বলেছেন আপনারা পশ্চিম বাংলায় হাজার রকম হাজার ভার ভাবে আপনারা সুখে শান্তিতে আছেন, কিন্তু আমাদের আসামের মাদ্রাসাগুলি মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা তহমত দিয়ে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। যত টিভি চ্যানেল আছে, আমি প্রকাশ্যই ক্যামেরার সামনে বলছি, প্রত্যেকটা টিভি চ্যানেল এবং সাংবাদিক আমাদের পশ্চিম বাংলার সমস্ত মাদ্রাসাগুলি রান্নাঘরে, বাবুর্চি যেখানে রান্না করে, আমাদের টয়লেটে, আমাদের গোসলখানায়, আমাদের লাইব্রেরিতে, আমাদের অফিস রুমে, আমাদের ছেলেদের থাকার রুমে, আমাদের ওস্তাদদের রুমে এসে প্রত্যেকটা রুমে এসে তোমরা ক্যামেরা দিয়ে চেক করে যাও, ক্যামেরা দিয়ে তোমরা প্রত্যেকটা জায়গায় দেখো, কোনো জায়গায় অস্ত্র দূরের কথা, সামান্য কিছু পাবে না। কেন? এই মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হয় দেশপ্রেমিকের। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর প্রমাণ, যখন 1757 সালে ইংরেজ ব্রিটিশ বেনিয়ারা ভারতবর্ষ আক্রমণ করে ব্যবসা করার নাম করে ভারতবর্ষ দখল করলো, তখন এই ইংরেজদের তাড়ানোর জন্য দারুল উলুম তৈরি হলো। ওলামায়ে কেরামরা তারা মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহ রাস্তায় লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম জীবন দিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ, আপনি যদি দিল্লি গেট দেখেন সেখানে শত সহস্র শহীদ দেখতে পাবেন ওলামারা। আপনি যদি আন্দামান সেলুলার জেলে চলে যান সেখানে দেখতে পাবেন ওলামারা রক্ত দিয়েছে। আজ যারা মাদ্রাসা নিয়ে প্রশ্ন তুলছে এরা সুস্পষ্ট মিথ্যাবাদী, এদের চরিত্র পতিতাদের চরিত্র দুজনের চরিত্র সমান। এরা মাদ্রাসাগুলো বন্ধ করার চেষ্টা কেন করছে? কারণ মাদ্রাসায় তৈরি হয় দেশপ্রেমিক। কি তৈরি হয়? জোরে বলুন, দেশপ্রেমিক। যাদেরকে মিথ্যা মামলায় জঙ্গি বলে চালানো হচ্ছে, যদি ওরা প্রকাশ্য জঙ্গি হয়, জঙ্গি কাজের সঙ্গে যুক্ত থাকে, আমরা প্রমাণ দেখতে চাই, তাদের প্রকাশ্য ফাঁসি চাই। মিথ্যা মিথ্যা কেস দিয়ে তাদেরকে জঙ্গি বলে গ্রেপ্তার করা হচ্ছে, মাদ্রাসাগুলো জঙ্গিবাদের আখড়া দেওয়া হচ্ছে। আরে ভাই, কোরআনটা একবার পড়ে দেখ, পারা নাম্বার 6, সূরার নাম মাইদা, আয়াত নম্বর 32। আল্লাহ পাক সাফ শুনিয়ে দিয়েছে কিভাবে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়। একটা আয়াত বলবো, এই জঙ্গি ট্রেনিং এর আয়াতটা বলবো, হ্যাঁ কিনা বলবেন তো? একটা জঙ্গি ট্রেনিং এর আয়াত দেখুন, আল্লাহ কিভাবে জঙ্গি ট্রেনিং দিচ্ছে মাদ্রাসায়। কোরআন বলছে, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আমার আল্লাহ বলছেন সূরা মাইদা 6 নম্বর পারা 32 নম্বর আয়াত প্রথম নম্বর লাইন। আল্লাহ বলছেন শোনো, এই নাম্বারগুলো বলছি যারা ইসলাম বিরোধী যেন ওরা বুঝতে পারে যেগুলো কোরআনে আছে কিনা। হ্যাঁ, ওরা তোমার বক্তব্য যাচাই বাছাই করার অধিকার আছে, তারা দেখুক যে কোরআন কি বলছে। আল্লাহ বলছেন শোনো, কেউ যদি পৃথিবীতে কোনো একটা নিরপরাধ মানুষকে হত্যা করে, হোক সে হিন্দু কিংবা মুসলমান, হোক খ্রিস্টান কিংবা জৈন, এখানে কোনো জাত নয়, এখানে মানুষ, এখানে হিউম্যানিটি, এখানে মানবতা। আল্লাহ বলছেন পৃথিবীতে কেউ যদি কোনো নিরপরাধ একটা মানুষকে হত্যা করে, সে যেন পৃথিবীর সব প্রাণীকে, সমস্ত মনুষ্য জাতিকে হত্যা করার মতো পাপ করলো। নাউজুবিল্লাহ। যে কোরআন বলছে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা মানে গোটা পৃথিবীর 800 কোটি মুসলমানদেরকে নয়, মানুষদেরকে হত্যা করা, সেই কোরআন থেকে কোনোদিন জঙ্গি ট্রেনিং কিতাব হতে পারে কি গো? আরো পড়ুন, আল্লাহ বলছেন শোনো, আল আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা করা, ফাসাদ করা, সমাজে বিশৃঙ্খলা করা, মানুষ হত্যা করার চাইতে বড় অপরাধ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নুরানি কায়দা আমাদের মক্তবের বাচ্চাদের পড়ানো হয় কি হয় না? আলিফ বা তা সা জিম হা খ জাহাদা বাখালা দাখালা বালাগা লেখা আছে, বলছে এই তো জেহাদ লেখা আছে, এই তো আলিফ বা তা সা জিম, এই তো জেহাদি বই পড়ানো হচ্ছে। কত বড় মিথ্যাচার চিন্তা করুন। এর জন্য আপনাদের সোচ্চার হতে হবে। একটা মাদ্রাসায় যদি জঙ্গি প্রমাণ করার চেষ্টা করে, আমরা সমস্ত মিডিয়া উলাদের বলছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলছি, শুনুন, আপনি তদন্ত করুন। কারণ কিছু বেঈমান মুনাফিক আছে যারা বলছে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি তিনি এই জঙ্গিদেরকে বসাচ্ছে, তকমা দিচ্ছে। এই কথাগুলো বলছে কি বলছে না? বলছে কি বলছে না? সুতরাং যত মাদ্রাসা পশ্চিমবাংলা আছে প্রত্যেকটা মাদ্রাসা এসে দেখো, মাদ্রাসা সিসি ক্যামেরাগুলো চেক করে দেখো, যদি জঙ্গি ট্রেনিং হয় আমরা আজকেরই মাদ্রাসা বন্ধ করে দিচ্ছি, আর যদি জঙ্গি ট্রেনিং না হয় তাহলে তোমরা টিভি চ্যানেলগুলো বন্ধ করো। আর তোমাদের যা চরিত্র, তোমাদের যা মিথ্যা খবর, এই টিভি চ্যানেলগুলো বন্ধ করলে ভিক্ষা ছাড়া তোমাদের কোনো উপায় নাই। সেজন্য তারা তাদের চক্রান্ত করে যাবে, কিন্তু আমরা জীবন দিয়ে হলেও আল্লাহর কোরআনের মাদ্রাসাকে রক্ষা করব, ভালোবাসবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন না বাঁচলে মুসলমান বাঁচবে না, কোরআন না থাকলে দিন থাকবে না, ইসলাম না থাকলে মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না। তাই জীবনের শেষ বিন্দু, শেষ রক্ত দিয়ে হলেও কোরআনের পক্ষে থাকবো, দিন ইসলামের পক্ষে থাকবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যখন আমেরিকায় প্রত্যেকে জানেন টুইন টাওয়ার হামলা হয়, সঙ্গে সঙ্গে মিডিয়া চোখ বন্ধ করে দিল, বলে দিল ওসামা বিন লাদেন হামলা করেছে। ঠিক আছে, ওসামা বিন লাদেন হামলাকারী ধরেই নিলাম। তারপরে বলল ওই হামলা যে প্লেন দিয়ে করেছে একটা কোরআন পাওয়া গেছে। তারা আবিষ্কার করলো কোরআন জেহাদিদের কিতাব।
আমেরিকার খ্রিস্টানেরা ইংলিশ থেকে কোরআন কিনলো, বলল কিরকম জেহাদি কিতাব, কিভাবে কোরআনের মধ্যে বোম ট্রেনিং দেওয়া হয়, পরমাণু অস্ত্র ট্রেনিং দেওয়া হয়, আমরা একটু পড়ে দেখি। যখন তারা পড়লো, কোরআন পড়লো, তারা দেখলো কোরআন তো একমাত্র কিতাব যে কিতাব বলেছে একটা নিরপরাধ মানুষকে হত্যা করা গোটা পৃথিবীর মানুষকে হত্যা করে দেওয়ার মতো সমান। কোরআন তো বলেছে পারা নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 1 সূরার নাম বাকারা আয়াত নাম্বার 256 আয়াতুল কুরসির পরে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি করে, প্রেসার ক্রিয়েট করে, অর্থের লোভ দিয়ে, ভালোবাসার টোপ দিয়ে কিংবা জোর করে কোনো ব্যক্তিকে ধর্ম গ্রহণ করাতে ইসলাম বাধ্য করেনি। কোরআন বলেছে জোর করে কাউকে ধর্মান্তরিত করো না। আজকের আমাদের বলা হচ্ছে ভারতবর্ষের জমিনে মুসলমানরা নাকি জোর করে ধর্মান্তরিত করেছিল। মুসলমানরা জোর করে যদি ধর্মান্তরিত করত, 800 বছরের শাসনে একটাও কোনো অমুসলিম থাকার কথা নয়। অথচ 800 বছর মোগলরা শাসন করেছে, ইতিহাস সাক্ষী দিচ্ছে এই 800 বছরের মোগল পিরিয়ডে সব সময় মুসলমানরা ছিল সংখ্যালঘু। আমরা জোর করে কোনোদিন কাউকে ইসলাম শিক্ষা দেয়নি, জোর করে কলেমা পড়িয়ে মুসলমান করা। আমেরিকার সাদা চামড়ার খ্রিস্টানেরা ইংলিশে কোরআন কিনল, কোরআনটা তারা শুধুমাত্র সওয়াবের উদ্দেশ্য নয়, বরং কোরআন পড়তে শুরু করলো। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, বারবার কোরআনটা খতম করলো। কোরআনের পুরো অর্থটা পড়ে তাদের ধ্যান ধারণা, তাদের মিতটা পাল্টে গেল। পরের সপ্তাহে জুমার দিনে মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে কলেমা শাহাদাত পড়ে মুসলমান হয়ে জুমার নামাজে দাঁড়িয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পশ্চিম বাংলায় শুধু দাওরা হাদিস মাদ্রাসা চলছে তা নয় ভাই, আমেরিকায় অন্তত 10 থেকে 12টা সেখানে দাওরা হাদিস মাদ্রাসা চলছে, সেখানে বুখারী খতম হচ্ছে, সেখানে হিফজখানা রয়েছে আমেরিকায়, এবং বিশেষ করে নিউ ইয়র্কে অনেক 50 থেকে 60টা হিফজখানা চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সেদিন একটা প্রতিবেদন দেখলাম, তারা ভয় পাচ্ছে যে 2050 সালে হয়তো আমেরিকায় সবচাইতে বেশি যে ধর্মের মানুষ হবে তার নাম হলো মুসলমান। আদর্শ দিয়ে, আমাদের শান্তির বার্তা দিয়ে ছড়িয়ে দিতে হবে। উগ্রতা, ধর্মান্ধতা এইগুলো আমাদের চলবে না। আমাদের ব্যবহারটা পাল্টাতে হবে। আজ মুসলমানদের মধ্যে সবচাইতে যেটা কম লক্ষ্য করা যায়, যেটা আমাদের সবচাইতে বেশি, যেটা আমাদের মধ্যে নেই, সেটা হচ্ছে সবর, সেটা হচ্ছে ধৈর্য, সেটা হচ্ছে ভালো ব্যবহার। আমি এমন ব্যবহার কেন করব না, আমার একটা অমুসলিম ভাই বলবে না সত্যি এই মুসলমান কোরআনের মতো মুসলমান, এই মুসলমান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মুসলমান। আমরা ব্যবসা করলে মিথ্যা বলছি, মাল কম দিচ্ছি, ওজনে কম দিচ্ছি, ওয়াদা খেলাপ করছি, দু নম্বরই করছি, প্রতিবেশীর সঙ্গে কষ্ট দিচ্ছি। অমুসলিম আমাদেরকে দেখলেই তারা ধারণা করছে যে মুসলমান মানেই যাত্রা মিথ্যাবাদী, মুসলমান মানেই চিটিংবাজ, মুসলমান মানেই তারা ধোকাবাজ। তখন তো ইসলাম সম্পর্কে খারাপ ধারণা তৈরি হবে। তাই মুসলমানদের দেখে ইসলাম না শিখে একটা করে কোরআন কিনেও, একটা নবীর জীবনী কেনো, হাদিসগুলো পড়ো, জানতে পারবে ইসলামটা দাঁড়িয়ে আছে সম্পূর্ণ মানবতার উপরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ ভাইরা, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলুন, আরো জোরে। কাদের দ্বারা হেফাজত করবেন? হাফেজদের দ্বারায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাই বলেছেন, হাফেজ যে আমি আল্লাহ নাজিল করেছি এই জিকির, আর হেফাজতের দায়িত্ব সম্পূর্ণ আপনার। পৃথিবীর মধ্যে সবচাইতে অনেকে মনে করেন যে কোরআন কঠিন কিতাব, না, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, ওয়াল্লাহি পৃথিবীর মধ্যে সবচাইতে সহজ কিতাবের নাম হলো কোরআন। জোরে সুবহানাল্লাহ বলবেন না? কত সহজ। 6 বছরের ছেলে, 5 বছরের ছেলে, 7 বছর 8 বছরের ছেলে মক্তবে ভর্তি হলো। প্রথমে 2 থেকে 3 মাস নাজরা পড়লো, 4 মাস থেকে হিফজ করা শুরু করলো। 1 থেকে 1.5 বছরের মধ্যে এই 5 বছর 6 বছরের ছেলেটি পুরোপুরি হাফেজে কোরআন হয়ে চলে গেল। আল্লাহর কত রহমত একটা হাফেজের উপর, আপনি জানেন না, পড়ে আর মুখস্থ করে, কি আশ্চর্য! এটা সহজ না, কিন্তু আল্লাহ তার সিনার মধ্যে কোরআন দেবে বলেছেন, সংরক্ষণ করবে বলেছেন। বলুন না সুবহানাল্লাহ। আজকের বেশ কয়েকজন ছেলে, কজন ছেলে? চারজন ছেলে, আহা হা, এই পবিত্র কোরআন 30 পারা কোরআন চারজন ছেলে তারা হিফজ করেছে। তাদের সিনার মধ্যে, তাদের মেমোরির মধ্যে এত বিশাল মোটা কিতাব তারা সংরক্ষণ আল্লাহ করিয়েছেন। একটু পরেই আপনাদের সামনে আসবে তারা। এগুলো আপনাদের ফসল, আপনাদের মেহনতের টাকা।